বলে যাচ্ছে আমরা ভারতে থাকি, আমরা ভারতে খাই, তাই আমরা ভারতের নাগরিক। এটা কোনো এটা কোনো মানে কোনো ধরনের যুক্তি হতে পারে? না আছে জমি, না আছে বাড়ি, না আমি ভাড়া থাকি, না আমার বার্থ সার্টিফিকেট আছে, না আমি সরকারি চাকরির কোনো ডকুমেন্ট দেখাতে পারবো, না মাধ্যমিক দেখাতে পারবো, কিছু। আমি নিরক্ষর, বাড়িও নেই, কিছুই নেই, গাছ থেকে টপ করে আমি পড়ে ভারতীয় নাগরিক হয়ে গেছি। এই হচ্ছে হলো আমার পরিচয়। এই যদি পরিচয় হয় তাকে আমি ভারতে রাখবো? আধার তো কোনো নাগরিকত্ব প্রমাণ নয় এবং বাসস্থানের প্রমাণ আধার নয়।
তাহলে
ডায়মন্ড হারবারে তো আমার তো অনেক মানুষের ভোটের নাম বাদ যাওয়া শুধু উচিত বলে আমার মনে হয়। ভবিষ্যতে আজকে জিতছে পিসির জোরে, কালকে যখন নিজের জোর দেখানোর থাকবে তখন আমরা দেখব। এখন অনেক ট্রান্সফার হবে, ভুলভাল ট্রান্সফার। সে সরকার ট্রান্সফার করে বলবে ইলেকশন কমিশনের জন্য করছে। যে যেখান থেকে পারবে ভারতে এসে থেকে যাব, একবারে বাবার জমিদারি। কাল পাকিস্তান থেকে এসে থাকবো বলবে, বাংলাদেশ থেকে এসে থাকবো বলবে, রোহিঙ্গারা বলবে থাকবো, হয় নাকি? দেখুন, এই রাজ্য সরকারের ট্রান্সফারে অনেক গলত আছে। এরা নিজেদের লোক ঢুকিয়ে এই এসআইআর প্রক্রিয়াটাকে গলত করার চেষ্টাই করবে। যেরকম দেখেছেন না যে চাকরি বিক্রি করেছে তৃণমূল, এরকম করার চেষ্টা করছে। এবং আমি তো ভেবেছিলাম যে রাজ্যে সমস্ত রাজনৈতিক দল সাপোর্ট করবে। এটি কি হচ্ছে? ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই, বিদেশি নাগরিকদের অধিকার হয়ে যাবে, বিদেশি লোকজনদের অধিকার হয়ে যাবে, ইলিগাল ইমিগ্রেন্টদের অধিকার হয়ে যাবে, বললেই দোষ। দেখুন, ভারতে যারা যারা দু হাজার দুই সালের পরেও এসেছেন তাদের জন্য আইন তৈরি করা হয়েছে সিএএ, তারা অ্যাপ্লিকেশন করে ভারতের নাগরিকত্ব পাবেন। তা যে কেউ যখন তখন ভারতে চলে আসবে, এইটি কি করে সম্ভব? দেখুন, এই রাজ্য সরকারের ট্রান্সফারে অনেক গলত আছে। এরা নিজেদের লোক ঢুকিয়ে এই এসআইআর প্রক্রিয়াটাকে গলত করার চেষ্টাই করবে। যেরকম দেখেছেন না যে চাকরি বিক্রি করেছে তৃণমূল, এরকম করছে। কারণ নিজেদের কিছু পেটোয়া ভোটারকে, যেগুলো ভারতের নাগরিক না, এগুলো ঢোকানোর চেষ্টা তৃণমূল। ভুয়া ভোটার আছে, ভুয়া ভোটার আপনার দার্জিলিং থেকে আর এই আপনার দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন অবধি ভুয়া ভোটার আছে। প্রতিটা নির্বাচনে আপনি যদি, আপনারা যারা সাংবাদিকতা করেন, প্রতিটা বুথে আপনারা, অনেক বুথে আপনারা কভার করেন, প্রতিটা বুথগুলোতে আপনারা দেখবেন ভুয়া ভোটার ঢুকে।
বুথ বলছি প্রতিটা বুথে।
দেখুন, ইলেকশন কমিশন তাদের তো একটা সিস্টেমের মধ্যে চলতে হবে। তারা যদি এই সিস্টেমটা নিয়ে আসে তাদের সুবিধার্থে, এটা কি মমতা ব্যানার্জি ঠিক করে দেবে যে কতজন পার বুথে ভোটার থাকবে?
ডায়মন্ড হারবারের কি হবে? ক্যানিং
ডায়মন্ড হারবারে তো আমার তো অনেক মানুষের ভোটের নাম বাদ যাওয়া শুধু নয়, শুধু উচিত বাদ ভোটার লিস্ট থেকে যাওয়া উচিত বলে আমার শুধু মনে হয় না, কিছু লোককে ডায়মন্ড হারবার থেকে বারও করতে হবে। কারণ অনেক বাংলাদেশি রোহিঙ্গা এবং ইলিগাল ইমিগ্রেন্ট ডায়মন্ড হারবারে আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি হবে?
হারবে, আজকে জিতছে পিসির জোরে, কালকে যখন নিজের জোর দেখানোর থাকবে তখন আমরা আজকে আজকে ক্ষমতা আছে, পুলিশ আছে, সমস্ত কিছু আছে, থ্রেট দিয়ে মেরে বাইরের ইলিগাল ভোটার ঢুকিয়ে ভোটে জিতেছে। যখন সবটা যাবে ওকেও যেতে হবে, এখন নাচবে আর কি করবে, যেরকম করে দেখবেন চিল্লাচ্ছে, হ্যাঁ এই করে নেবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই করবে।
বলছি
যেরকম আমরা ওনার সব নাটক গান বাজনা দেখতে পাই সেই রকম দেখব। কিছুই দেখুন করতে পারবে না। SIR একটা সাংবিধানিক বডি, সেই SIR করছে, এর বাইরে কি করবে আপনি বলুন তো? তারা বারবার করে SIR এর বিরোধিতা করছে, এটা এটা কি কি ধরনের কথা হলো? ইল্লিগাল ভোটার আছে, এবং আমি একটা জিনিস বুঝতে পারছি না, একটা নির্বাচন কমিশন এই SIR তো এইবারে প্রথমবারের জন্য করছে তা তো না, দু হাজার দুই সালেও তো SIR হয়েছিল, এত ঝামেলা হয়েছিল।
তেইশ বছর পরে SIR হচ্ছে।
ওইটাই তো সব থেকে বড় ইলেকশন কমিশনের সমস্যা। এত তেইশ বছর পরে করছে, দশ বছর পরে করেনি, দশ বছর আগে করেনি কেন? তো আরও আগে। এবং আমি তো ভেবেছিলাম যে রাজ্যে সমস্ত রাজনৈতিক দল সাপোর্ট করবে, এটি কি হচ্ছে? ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই, বিদেশি নাগরিকদের অধিকার হয়ে যাবে, বিদেশি লোকজনদের অধিকার হয়ে যাবে, ইলিগাল ইমিগ্রেন্টদের অধিকার হয়ে যাবে, বললেই দোষ। নোটিশ দেওয়া হবে তো আপনারা দু হাজার দুই সালের যে SIR হয়েছিল তাতে আপনারা নাম দেবেন, ভয় পাবেন না। যদি আপনার নাম না থাকে, আপনার বাবা মার নাম আছে কিনা দেখাবেন, বাবা মার নাম থাকলেও হবে। ম্যাচিং লিঙ্ক না থাকলে কোন কেন্দ্রে কোথায় আপনার বাবা মার নাম ছিল সেইটা তো থাকবে। আর যদি সেইটাও না থাকে, দু হাজার দুই সালের আগে তো একটা কিছু ডকুমেন্ট, একটা তো বেসিস থাকবে। এরকম কিছু দেখবেন লোকজন রাস্তাঘাটে বলে যাচ্ছে আমরা ভারতে থাকি, আমরা ভারতে খাই, তাই আমরা ভারতের নাগরিক। এটা কোনো এটা কোনো মানে কোনো ধরনের যুক্তি। কিছু লোকজন দেখবেন রাস্তাঘাটে চলে বেড়াচ্ছে, যেগুলো ওই ভাইপো পয়সা দিয়ে নামিয়েছে, ব্ল্যাক মানির টাকা দিয়ে ভাইপো নামিয়েছে, হাজার কোটি টাকার মালিক ও পয়সা কিছু ছড়িয়ে দিয়েছে, কিছু লোক রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। তারা বলছে আমরা ভারতে থাকি, ভারতে খাই, তাই আমরা ভারতের নাগরিক। এইটা কোনো ডকুমেন্ট হতে পারে? এটা কোনো কথা হতে পারে? এটা কথাটার কোনো বেসিস হতে পারে? কিচ্ছু নেই আমার ভারতে আছে, না আছে জমি, না আছে বাড়ি, না আমি ভাড়া থাকি, না আমার বার্থ সার্টিফিকেট আছে, না আমি সরকারি চাকরির কোনো ডকুমেন্ট দেখাতে পারবো, না মাধ্যমিক দেখাতে পারবো, কিছু আমি নিরক্ষর, বাড়িও নেই, কিছুই নেই, গাছ থেকে টপ করে আমি পড়ে ভারতীয় নাগরিক হয়ে গেছি। এই হচ্ছে হলো আমার পরিচয়। এই যদি পরিচয় হয় তাকে আমি ভারতে, জালি ভোট আধার কার্ড আর এগুলো বার করার জন্য।
করতে সহায়তা।
সমস্ত সরকারি অফিসারদের আমি একটা কথা বলবো, নির্বাচনের ডিউটিটা হচ্ছে হলো রাষ্ট্রের ডিউটি। মানুষ যুদ্ধ যেমন করতে যায় সৈন্যরা দেশকে বাঁচাতে, নির্বাচনের কাজটা হলো দেশকে বাঁচানোর কাজ। এই কাজে কেউ যদি ভুল করেন বা এই কাজে কারুর দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেন, তার কিন্তু আইনি কনসিকুয়েন্স মারাত্মক। নির্বাচন কমিশন কিছু করছে কি করছে না সেটা পরের কথা, কিন্তু যদি আইনি কনসিকুয়েন্স কোনোদিন হয়, আর আজকের দিনে দাঁড়িয়ে আপনারা এটা বুঝে গেছেন যে সরকারি চাকরি যায়, তাই নির্বাচন কমিশনের ডাইরেকশন আর আইন মেনে কাজ করুন। এই তৃণমূলের চাটুকারিতাও করবেন না আর তৃণমূলের থ্রেটকেও ভয় পাবেন না, কারণ এই তৃণমূলটার কিচ্ছু করার ক্ষমতা নেই।
বলছি
আমি তো বলবো সরকারি কর্মচারী তো তাদের হাতে কিছু ক্ষমতা আছে, যতই তৃণমূল ট্যান্ডাই ম্যান্ডাই করুক, যতই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে চিৎকার করুক আর হুমকি দিক, তাদের হাতে তারা আইন জানে। আইনগত কোনো সমস্যা হলে আইনজীবীর সাথে কথা বলবে, আর নির্বাচন কমিশনের যদি কোনো ডাইরেকশান থাকে সেই ডাইরেকশানটা অক্ষরে অক্ষরে পালন করবেন। এখন তো সামনে নির্বাচন নেই, তাই ফ্রিজ করলো কি না করলো তাতে তো কিছু যায় আসে না। ফ্রিজ হওয়াই উচিত আমি মনে করি। সঠিকভাবে এটাকে রিভিশন হয়ে আসলে অসুবিধাটা কোথায়, কার অসুবিধা, কেন অসুবিধাটাই আসবে? আর এইটা নিয়ে এত আলোচনাই বা হচ্ছে কেন? এটা নিয়ে আলোচনাটা এই জন্য হচ্ছে কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাতে অসুবিধে হচ্ছে।
অসুবিধাটা কেন? তিনিই তো যখন বিরতি চেয়েছিলেন তিনিই চেয়েছিলেন এসআইআর হোক।
ওই যে এখন যে অসুবিধাটা হচ্ছে, তিনি চাইছেন না যে ভারতবর্ষের যে ভোটার লিস্ট সেটা সংশোধিত হোক। এই যে টপ করে গাছ থেকে নেমে ভোটার লিস্টে নাম উঠে গেছে এরকম যে লোকগুলো আছে, বা এমনি ধরুন রাস্তাঘাটে চলতে ফিরতে রেশন কার্ড আর আধার কার্ড বানিয়ে নিয়েছে। রেশন কার্ড তো আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার দেয়, সেটা দেখালে আধার কার্ড পাওয়া যায়। কীভাবে পাওয়া যায় সেটা সবাই জানে। হ্যাঁ, যেগুলো বানিয়ে নিয়েছে সেগুলো যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে ওনারও কিছু ক্ষতি হবে। আপনি রিগিংয়ের অভিযোগ তো আর বিরোধী দলের থেকে পাবেন না, যে বিরোধী দল রিগিং করছে, সরকারি দল বসে বসে তামাশা দেখছে। হ্যাঁ, এটা তো এটা তো দেখবেন না।
পরে
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি মনে করি আজকের দিনে দাঁড়িয়ে ইমিডিয়েট ওনার পদত্যাগ করা উচিত। এবং মানুষেরও, আমি মানুষের কাছেও আবেদন করব, সারা পশ্চিমবাংলা জুড়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে জনরোষ গড়ে তুলুন। এই সরকার যদি থাকে তাহলে পশ্চিমবাংলা ধ্বংসের দিকে চলে যাবে। যে ভারতীয় নাগরিক যারা, তারা নো হোয়ার হয়ে যাবে। এরমভাবে যদি বিদেশি ইল্লিগাল ইমিগ্রেন্টস ঢুকতে থাকে, রোহিঙ্গাগুলো ঢুকতে থাকে।
কিন্তু
এইটাই সব থেকে ভয়ের বিষয়। এই জায়গাটাই আমি নির্বাচন কমিশনকে দেখতে বলবো এবং প্রয়োজনে এই ট্রান্সফারের বিরুদ্ধে ব্যবস্থা। এখন অনেক ট্রান্সফার হবে, ভুলভাল ট্রান্সফার, সে সরকার ট্রান্সফার করে বলবে ইলেকশন কমিশনের জন্য। তাই এই জায়গাগুলো আমি মনে করি ইলেকশন কমিশনের দেখা উচিত। এবং সরকারি কর্মচারীদের বলবো, যারা সংগঠন, যারা যারা লড়াই করছেন ডিএ পাওয়ার জন্য তারা দেখুন, এবং যারা ডিএ পাওয়ার জন্য লড়াই করছেন তাদেরকে বলবো এই নির্বাচনের কাজটা দেশ এবং রাষ্ট্রের কাজ হিসাবে আপনারা লড়াই করে, সংগ্রাম করে এই কাজটা সঠিকভাবে করুন, যেভাবে আইনে বলে সেইভাবে করুন। আধার তো কোনো নাগরিকত্ব প্রমাণ নয় এবং বাসস্থানের প্রমাণ আধার নয়। আধারটা হচ্ছে হলো আপনার আইডেন্টিটি প্রুফ। আমি বিক্রম ব্যানার্জি, আমাকে আমার একটা আইডেন্টিটি প্রুফ হলো আধার কার্ড। আমার বায়োমেট্রিক নেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে বিক্রম ব্যানার্জির এই অ্যাড্রেস, তার বায়োমেট্রিক নেওয়া হয়েছে, এই মানুষটার আইডেন্টিটি, লোকটা কে, চট করে সেটা আইডেন্টিফাই করার জন্য আধার কার্ড। আধার কার্ড কখনোই আপনার নাগরিকত্ব প্রমাণ নয়। এটা আধারের আইনেও যেমন আছে এবং এটা সব জায়গাতেই আছে। এবং ইলেকশন কমিশন যেটা বলেছে সেটা যে কেউ আধার কার্ড বানিয়ে নিতে পারে। যদি ভারতের নাগরিকত্ব না হয় ভারত থেকে বার করে দিতে হবে। ভারতের যদি কেউ নাগরিক না হয় তো ভারতে থাকবে, এটা মেনে নেওয়া যায় নাকি? তারপর অন্য বাইরের দেশের ভিসা, ভারত ভিসা দিয়েছে কিনা সেটা দেখতে হবে। ফরেনার্সরা যেরকমভাবে ভারতে থাকে ভিসা নিয়ে সেইভাবে আছে কিনা দেখতে হবে। যদি কিছুই না থাকে বার করে দিতে হবে ভারত থেকে।